ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান আর
ইন্ডিয়ান আরি মাত্র একদম অফারে দিয়ে দেবো। মালটা দিব মাত্র ভাই 195 টাকা, 195 টাকা ভাই।
195 টাকা। আপনার থ্রি পিসের দাম এত কম কেন?
জি ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
ওয়াও, একটা কালেকশন।
এটা অ্যাভেলেবেল ভাই, 12 মাস চলতেছে।
সিকোয়েন্সের এই চমৎকার থ্রি পিস মাত্র, সত্যি ডিজিটাল সিকোয়েন্স করা ইন্ডিয়ান অরবিন্দু।
350। জি ভাই, চিকেন কারির মধ্যে।
বারে ভাই বাহ, কাজ কাকে বলে ভিউয়ার্স।
আমাদের এখানে ছিঁড়া মারা কোনো লট কোনো মাল পাবেন না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে দামি থ্রি পিস কম দামে দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার্স আয়েশা থ্রি পিস সেন্টার। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদের আজকে আমান ভাইয়া। আমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো। তো আজকে মূলত
আজকে মূলত অফার প্রাইসে
এরকম প্রাইসে দেবো ভাই, একদম অফার প্রাইসে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে ভাই, যারা দেখবেন তাদের মানে উপকার হইব ভাই, ঠিক আছে?
উপকার হবে।
তো আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা 5 নম্বর দোকানটাই আমার, ঠিক আছে ভাই? তো যারা না চিনবো তারা আমাকে কল দিলে চলবো। আর যারা আপনার কুরিয়ার মাধ্যমে নিবো, ঠিক আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, যত পিস লাগে তত পিস নিতে পারবো ভাই। সর্বনিম্ন 10টা নিতে হবে ভাই।
আচ্ছা,
এক্ষেত্রে আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন।
হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব জায়গায় মাল দেবো ইনশাল্লাহ।
সুন্দর কথা। তো কি দেখাবেন আমাদের কাছে?
তো ভাই সর্বপ্রথম ভাই সামনে শীতের অনুযায়ী পাক্কা আপনার 48 ইঞ্চি লং হইব জামা, যে কোনো মোটা মানুষে পরতে পারবো, ঠিক আছে ভাই?
অফারে কি আছে আমাদের?
একদম ফ্রি সাইজের বডি, মাত্র ভাই একদম অফার দিয়ে দেবো। এটা 220 টাকা করে বিক্রি করি ভাই, ঠিক আছে? তো আজকে অফারে মালটা দিব মাত্র ভাই 195 টাকা, 195 টাকা ভাই।
195 টাকা,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে থাকবে ওড়নাটা ভাই, ওড়নাটা তারসেল করা, ঠিক আছে? নামাজি একটা ওড়না, 195 টাকা ভাই, 195 টাকা ভাই।
মাত্র 195 টাকা।
তো ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখেন, সব কোয়ালিটির মাল আছে। আর আরেকটা কথা ভাই, আমাদের এখানে ছিঁড়া মারা কোনো লট কোনো মাল পাবেন না, যে কোনো মাল এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে, যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের মাল দেখে দেখে সেটিং মাল দেখে দেখে কালার মিলে নিতে পারবেন, ঠিক আছে? বাটিক আছে, সব আছে ভাই, আপনারা দেখেন ধৈর্য সহকারে। এই যে তারপরে দেখেছি এই যে মালহার লাল শালুক, ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার লাল শালুক, এটাও ভাই 350 টাকা 340 টাকা করে বিগত বিক্রি করছি।
মালহার লাল শালুক
তো আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকায়।
সালোয়ার থাকবো সুতি 2.5 গজের, ওড়নাটা থাকবো 5 হাতের নামাজি একটা ওড়না, 300 টাকা। তারপরে এই যে লাল শালুকের ভিতরে যে আরেকটা ডিজাইন দেখছেন, আরেকটা ডিজাইন আছে মাত্র 300 টাকার ভিতরে ভাই।
ডিজাইনগুলো তো সুন্দর। 300 টাকা করে।
জি জি ভাই। আর ইনশাল্লাহ ভাই আমাদের মালের রং কস গ্যারান্টি, একটা রং গেলে ভাই 10টা দেবো, ঠিক আছে ভাই, এটা পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্য দেখবো নামাজ একটা অন্য।
একটা রং গেলে 10টা দেবেন,
জি জি ভাই, এই যে ভাই দেখেন, মাত্র ভাই 300 টাকা। এই যে ভাই এটি কিন্তু ক্যাটালগ আছে ভাই, এই যে মাল হাল লাল শালুক ভাই,
300 টাকা। তো ভিউয়ার্স, আসলে প্রত্যেকটারই ক্যাটালগ আছে, আমরা ক্যাটালগ গুলো আলাদা করে রেখেছি, থ্রি পিস দেখাতে সুবিধা হবে সেই জন্য।
ঠিক আছে। এই যে ভাই তারপরে ভাই, এই যে ভাই ভিআইপি কারচুপি সুতি,
ভিআইপি সুতি কারচুপি থ্রি পিস
মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো, মাত্র 310 টাকা, 310 টাকা ভাই।
310।
এই যে পাক্কা এই যে আড়াই গজ সালোয়ার থাকবে, এই যে হাতাটা থাকবে, ওন্নাটা থাকবে নামাজি ওন্না।
আর সুতির মধ্যে এটা হচ্ছে নামাজি ওড়না।
জি ভাই, ভাই এগুলো আপনার মাছ আছে, মাছ আছে তো সবাই রইব ভাই, ঠিক আছে, অ্যাভেলেবেল সবাই রইব। এই যে ভাই দেখেন, এই যে আরেকটা দেখা যাইতেছি জয়পুরি রাঙ্গলি,
জয়পুরি, জয়পুরি রাঙ্গুলি, হ্যাঁ
ঠিক আছে ভাই, একদম ফ্রি সাইজের, মাত্র ভাই 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, ওন্নাটা থাকবো। এই যে দেখেন নামাজি একটা ওন্না,
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র ভাই 390 টাকা।
390।
এই যে তারপরে দেখেন এই যে রাজকুমারী,
রাজকুমারী ফ্রি সাইজের থ্রি পিস।
রাজকুমারী ভাই এগুলা ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে। এই যে দেখাই দেয়, এই যে রাজকুমারী, রাজকুমারী ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, ডিজাইন অ্যাভেলেবেল আছে, মাত্র ভাই 420 টাকা,
যারা নতুন ডিজাইনের থ্রি পিস চান তাদের জন্য রাজকুমারী নতুন ডিজাইনের থ্রি পিস।
420 টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ ওড়না, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে,
ওড়না তো অনেক সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, 420 টাকা।
মাত্র 420 টাকা। এই যে দেখেন গঙ্গা, এটা অ্যাভেলেবেল ভাই 12 মাস চলতেছে, 420 টাকা।
ওয়াও, একটা কালেকশন গঙ্গা, কালারটা তো সেই কালার। এখানে কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন।
পাক্কা সুতি আছে, পাক্কা আছে আড়াই পরে সুতি আছে সালোয়ার, অন্যান্য আছে নামাজি অন্য,
যারা সুতির থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আয়েশা থ্রি পিসের সাথে।
420 টাকা।
এখানে সুতির মধ্যে আপনারা অনেক ভালো ভালো থ্রি পিস পাবেন।
হ্যাঁ যার একটা ডিজাইন দেখছেন,
ওয়াও কালেকশন ভাই, এগুলো প্রত্যেকটা সুন্দর।
সালোয়ার এই যে অন্য।
আসলে যারা ভিডিওটা দেখছেন তারা ডিজাইন গুলো দেখলে অবশ্যই বুঝতে পারছেন নতুন ডিজাইন দেখাচ্ছি।
ইনশাল্লাহ ভাই এখানে নিশ্চিন্তায় অর্ডার করেন, এখানে 10 টাকা প্রতারক হওয়ার সিস্টেম আছে, যদি 10 টাকা বানা থাকেন 10 টাকা সব বিকাশে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র বা 420 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছেন কত? 420।
হ্যাঁ যে ভাই দেখুন Swiss lawn,
Swiss lawn, digital Swiss lawn.
Swiss lawn, as a salwar as অন্য সুইস লোনের মধ্যে ডিজাইন দেখাইতেছে, এই যে দেখেন সুইস লোন,
আর এটা হচ্ছে ওড়নাটা, সুইস লোনের অনেক সুন্দর থ্রি পিস,
একদম পানির দামে দিয়ে দেবো এটা। এই যে আরেকটা ডিজাইন সুইস লোন,
সুন্দর সুন্দর ডিজাইনার, সুন্দর সুন্দর সুইস লোন থ্রি পিস।
সালোয়ার এই যে অন্য
ওয়াও,
সুইস লোন, এই যে আরেকটা ডিজাইন, এই যে ভাই
যারা কম দামে সুতি থ্রি পিস চান তাদের জন্য।
যে কোনো মোটা মানুষে পড়তে পারবো ওই সালোয়ার, পাঁচ হাতে নামার জন্য।
আর হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। প্রাইস ধরছেন কত এগুলো?
ভাই প্রাইসটা একদম সীমিত দামে। এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন, সুইস লোন মাত্র ভাই 420 টাকা, 420 টাকা সুইস লোন।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো। 420।
এদের সালোয়ার সুতি 2.5 গজের নামার জন্য সুইস লোন। তারপরে ভাই এই যে সিকোয়েন্স 350,
সুইস লোন মাত্র 400 টাকায়। সিকোয়েন্সের এই চমৎকার থ্রি পিস মাত্র, সত্যি।
350। জি ভাই, এই যে সালোয়ার, এই যে ওড়নাটাও থাকবে আড়ি করা,
আর অন্য হবে ডিজিটালের মধ্যে আরি করা ওড়না, মাত্র 350।
350। এই যে আরেকটা ডিজাইন
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস মার্কেট কাঁপানো অফার মাত্র 350।
350। এই যে ভাই দেখেন
অন্য হবে আরি কাজ করা,
350। তারপরে zero sequence all over sequence কাজ করা মাত্র 400 টাকা ভাই, 400 টাকা।
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল, 400 টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে আরি কাজের ডিজিটাল ওড়না,
মাত্র 400।
400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে অ্যাভেলেবল,
অল ওভার সিকোয়েন্স আরির কাজ করা ডিজিটাল এই থ্রি পিস গুলো মাত্র 400 টাকা বিক্রি হচ্ছে।
মাত্র 400। সালোয়ার থাকবে 2.5 গজের, ওড়নাটাও থাকবে এই যে 2.5 বহরের 400।
আরি কাজ করা ওড়না,
তারপরে ভাই এই যে ইন্ডিয়ান আরি,
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরি মাত্র একদম অফারে দিয়ে দেবো মাত্র ভাই 630 টাকা, 630 টাকা।
630 টাকা।
পাক্কা আর যে 2.5 গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য,
আর ওড়নাটা হবে আরি কাজের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র ভাই 630 টাকা।
630।
পাকিস্তানি সুতি কারচুপি 430, 430 ভাই সুতি সালোয়ার, নামাজ একটা অন্য।
ওয়াও কালেকশন, ওয়াও, 430।
বিরুটা ভাই ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে ভাই?
সেটা অবশ্যই।
ইনশাল্লাহ ভাই আমাদের কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে, আমাদের শাড়ি সহ আছে ভাই। পূজার জন্য যদি শাড়ি লাগে শাড়িও দেওয়া যাবে, ডিজিটাল পাকিজা অনিশা ববি অনেক শাড়ি আছে, আমার শাড়ির দোকানও আছে, দেখবেন। এই যে
সুতির মধ্যে অনেক সুন্দর ওড়না, 430।
মাত্র 430। তারপর 4 পিস
অনেক সুন্দর গর্জিয়াস 4 পিস সিকোয়েন্সের সাথে হবে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের 4 পিস,
মাত্র ভাই 540, 540 টাকা।
540।
চলো আর ইনারা কাপড় ভিতরে দেওয়া আছে, আর এটা হচ্ছে অন্যটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওনার কিন্তু অনেক সুন্দর ছিল আরি সিকোয়েন্স করা।
তারপর এই যাবে দেখেন আরেকটা ভাই মামা কটন,
মামা কটন। ভিউয়ার্স একটা কথা বলি, এই ডিজাইনটা কিন্তু স্ক্রিন প্রিন্টের জয়পুরের মধ্যে হয়, কিন্তু এই কাপড়টা সুতি।
মামা কটন 2.5 বহরে মামা কটন মাত্র ভাই একদম অফার পেয়ে যেতে মোবাইল, একবার পানি রেটে তো মোবাইল মাত্র 480 টাকা, ঠিক আছে?
480।
সালোয়ার ভাই 100 100 সালোয়ার ভাই, অন্যরা দেখো পাকা 5 হাতের নামাজ একটা অন্য। আরো ডিজাইন আছে, ডিজাইন আছে আমার কাছে 10টা ডিজাইন আছে এটা, ঠিক আছে?
আর ওনাটা হচ্ছে পাকা 5 হাতের নামাজি ওড়না।
আর এই যে এটা দেখেন
ওয়াও কালেকশন, এগুলো মামা কটনের সুন্দর সুন্দর থ্রি পিস,
মামা কটন মাত্র 480।
480।
এই যে সালোয়ারটা, এই যে নামাজ একটা অন্য,
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না,
জি। তারপরে এই যে জমজম সুইস কটন বিবেকের
বিবেকের ডিজিটাল জমজম
জমজম, এটা সালোয়ার, এই যে ওড়না, এই দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে আরো ডিজাইন আছে, এই যে আমি দেখা জমজম সুইস কটন
সুন্দর সুন্দর জমজম three piece digital Swiss cotton.
Salwar, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না,
এই যে আরো ডিজাইন আছে জমজম সুইস কটন বিবেকের, এই যে
বাহ, দেখার মতো,
সালোয়ার, পাঁচ হাতে নামাজি একটা ওড়না। মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো 580 টাকা জমজম সুইস কটন, যেটা এক নম্বরটা।
অনেক সুন্দর ডিজিটাল ওড়না, 580।
হ্যাঁ, আর কয়েকজন বলে ভাই জমজম 520 টাকা দেওয়া পাওয়া যায়, 520 টাকার জমজম আছে, সেটিং মাল দেবো ইনশাল্লাহ।
হুম
আচ্ছা যদি লাগে বলবেন, এটা আমি দেখাবো না। এই যে জমজম 520 টাকার জমজম, আচ্ছা আরেকটা 520 টাকার জমজম, একবার সেটিং মাল।
হুম
তো যদি 520 টাকার জমজম লাগে তারাও বলবেন, একবার সেটিং ইন্ডেক্স ফ্রেশ মাল, ঠিক আছে? মালের কোয়ালিটি দেখে নিবেন, ঠিক আছে, একটাই কথা, ঠিক আছে।
সেটা অবশ্যই।
তারপরে ভাই নবাবি পাকিজার নবাবি, এগুলা ভাই একটা ক্যাটালগ করে একটা ব্যাগ করে, এগুলা ব্যাগ করে 750 টাকা 780 টাকা বিক্রি করে।
ডিজিটাল প্রিন্টের পাকিজার নবাবী। হুম
তো আমরা একদম অফার প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকেন। এই যে সালোয়ারটা, অন্যটা
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল দিতে পারবেন। এই যে দেখেন
ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার, সুন্দর সুন্দর থ্রি পিস। এক কথা বলতে গেলে নাইস কালেকশন, এগুলো দেখার মতো থ্রি পিস, নবাবির ডিজিটাল থ্রি পিস।
সালোয়ারটা নবাবি ভাই, নবাবি। হ্যাঁ যে ভাই দেখেন আরো ডিজাইন আছে নবাবি, এই যে
মাশাআল্লাহ, এই সব তো ডিজাইন গুলো সুন্দর নবাবী থ্রি পিস।
নবাবি সালোয়ারটা মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো।
কত করে দিচ্ছেন এগুলো?
আগে 650 বিক্রি করছি, 620 টাকা, 620 টাকা,
620। নবাবী ডিজিটাল থ্রি পিস কিন্তু সফটি কাপড়ের থ্রি পিস,
জি 620 টাকা। এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন আছে অ্যাভেলেবেল, 100 100 ডিজাইন
অ্যাভেলেবেল ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখছেন।
হ্যাঁ,
সালোয়ারটা সুতি 2.5 গজের, অন্যটা 5 হাতের নামাজ একটা অন্য,
মাত্র 620 টাকা।
620 টাকা। তারপর ইন্ডিয়ান অরবিন্দু সিকোয়েন্সের কাপড়
ডিজিটাল সিকোয়েন্স করা ইন্ডিয়ান অরবিন্দু
চিকেন কারির মধ্যে, এটা অফার প্রাইসে দিয়ে দেবো। এটা 820 টাকা করে বিক্রি করছি। তো আজকে ভাই কিছু মাল আছে, অল্প কটা মাল আছে, 100 পিসের মতো হবে। তো এটা একদম অফার দিয়ে দেবো মাত্র 690 টাকা, 690 টাকা।
690।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য
এই থ্রি পিস পাইকারি বাজারে এই দামে আপনারা সব জায়গায় পাবেন না, ভাইয়া বিক্রি করছে।
ওন্না সিকোয়েন্স প্লাজারি 690। এটা আরেকটা ডিজাইন
এই যে এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন, এগুলো মিনিমাম কয় পিস নিতে হবে?
ভাই, মিনিমাম সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এক্ষেত্রে আমি কিন্তু প্রথমেই বলছি 510 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে বার করে দিয়ে দিবেন।
510 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার হোম ডেলিভারি সবই হয়।
1 লাখ। জি জি ভাই, সব দেওয়া যাবে। এবার ভাই সালোয়ারটা, এই যে অন্যটা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্স শাড়ির ওড়না। একটা কথা বলি ভিউয়ার্স, ভাইয়াদের মার্কেটটা প্রতিদিনই খোলা থাকে,
প্রতিদিন খোলা আছে, সপ্তাহ আল্লাহর খোদার দিন 30 দিন খোলা আছে ইনশাল্লাহ, যদি শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখে প্রত্যেক দিন খোলা আছে ভাই। এই যে হাতায় কাজ, ঠিক আছে, ফুল বডিতে কাজ।
গলায় কাজ, এই যে গলায় কাজ, হাতায় কাজ, ফুল বডিতেই সুন্দর করে কাজ।
450, 450 টাকা।
450।
সালোয়ারটা সুতি, ওড়নাটা থাকবো বড় একটা ওড়না,
ওড়নাটা হবে জরি সুতার কাজের সুন্দর একটা ওড়না।
ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন,
বাহ,
হাতায় কিন্তু কাজ আছে। মাত্র ভাই 450, আর 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 440 টাকা।
450।
দেখেন
সুন্দর সুন্দর কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
জি। তারপরে যে বিবেকের সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স করা গর্জিয়াস কাজের থ্রি পিস।
হাতায় কাজ, মাত্র 580 টাকা ভাই,
মাশাআল্লাহ, সিকোয়েন্স করা গর্জিয়াস কাজের সুন্দর সুন্দর থ্রি পিস 580।
580। সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা থাকবে, দেখেন
ওনার মধ্যে হবে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
580 টাকা। এই যে আরেকটা ডিজাইন
বিবেকের গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা চমৎকার থ্রি পিস,
দেন, প্যানেলের কাজগুলো অনেক সুন্দর কাজ।
একদম পিটানো কাজ,
তারপর সালোয়ারটা, এই যে ওড়নাটা থাকবে
অনেক সুন্দর একটা ওড়না।
580 টাকা।
580।
তারপরে হচ্ছে নোভা, নোভা কোম্পানির মধ্যে এটা, এই যে নোভা, নোভা, ঠিক আছে, আড়াই বহরে মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো মাত্র 440 টাকা, 440 টাকা।
নোভা 440।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না থাকবে,
অনেক সুন্দর একটা ওড়না।
440 টাকা। তারপরে হচ্ছে জর্জেট, একটু কমের মধ্যে জর্জেটটা, এটা 490 টাকা, 4 পিস এটা, হ্যাঁ 490 টাকা।
490 টাকা, জর্জেট চিকেন কারি কাজের
কিনারা কাপড় দেওয়া আছে চিকেন কারি, মানে 490 টাকার মধ্যে,
সুন্দর একটা ডিজিটাল ওড়না।
490। তারপরে এই যে এটার মধ্যে আরেকটা কালার,
বাহ, অনেক সুন্দর গর্জিয়াস কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এগুলো ঈদ হলে ভাই 700 টাকা করে কিনতে হইব, 490। সালোয়ারটা,
490,
490।
মাত্র 490।
তারপরে দেখেন এই যে ভাই দেখেন, এটা Pakistani georgette,
Gorgeous georgette 4 piece party collection দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো গর্জিয়াস কালেকশন।
মাত্র ভাই 750, 750 টাকা।
750।
আচ্ছা, পাজামা সহ কাজ করা থাকবে ভাই,
পাজামার নিচেও কাজ করা হবে।
কাজ করা, এটা সালোয়ার কাট আউট করা সাইডে
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে চমৎকার গর্জিয়াস কাজের ওড়না।
কাট করা, মাত্র ভাই 750।
750।
আচ্ছা আরেকটা ডিজাইন,
বারে ভাই বাহ, কাজ কাকে বলে ভিউয়ার্স। এই যে পূজার মধ্যে আপনারা যারা একটু ভারী কাজের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য গর্জিয়াস কাজের এই থ্রি পিস।
750। এটা ভাই সালোয়ারের কাজ,
750। সালোয়ার নিচের অংশ অনেক সুন্দর করে কাজ করা।
আর ওড়নাটা দেখেন, এটা এই ডিজাইনটা অনেক সুন্দর, নিতে পারেন।
মাশাআল্লাহ, ওড়না এত সুন্দর,
750।
মাত্র 750।
তারপরে ভাই এই যে ভাই দেখেন হোয়াইট গোল্ড ভাই, দামিটা এটা।
হোয়াইট গোল্ড, গর্জিয়াস ভারী কাজের হোয়াইট গোল্ড থ্রি পিস,
এটার মধ্যে ভাই 520 টাকা দামি ড আছে, 30 টাকা দামি ড আছে, কিন্তু ওইগুলো নিয়ে পড়তে পারবে না, শুধু শুধু নিয়ে লাভ নেই। হ্যাঁ, এটা গর্জিয়াসের মধ্যে মাত্র 650, 650 টাকা ভাই।
650।
সালোয়ারটা ইনারের কাপড় দেওয়া, আর এটা হচ্ছে ভাই ওড়নাটা। আচ্ছা ভাই, আরেকটা দেখেন 650, কাজ কার দেখছেন,
মাশাআল্লাহ, ভারী কাজের সুন্দর সুন্দর থ্রি পিস,
650 টাকা সালোয়ারটা আর ওড়নাটা
অনেক সুন্দর,
650। তারপরে দেখেন এই যে জর্জেট 550 টাকা, 550, 550 টাকা।
মাত্র 550।
হাতায় কাজ সহ আছে, ঠিক আছে, 550। সালোয়ারটা আর ওড়নাটা থাকবে এই যেটা
আর এটা হচ্ছে গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না,
550। তারপর পাকিস্তানি রাঙ্গুলি
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি রাঙ্গুলি,
মাত্র ভাই 580 টাকা।
580 টাকা।
সালোয়ারটা আড়াই গজের, ওড়নাটা একটা নামাজি একটা ওড়না,
ওনা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওড়না,
580 টাকা।
580।
এটা ভাই পাকিস্তানি রাঙ্গুলি ভাই, এক নম্বরটা। একটা আছে 520 টাকা, এগুলো না, এটা এগুলো মানানসই 580 টাকা ভাই।
পাকিস্তানি রাঙ্গুলি থ্রি পিস মাত্র 580 টাকা।
সালোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি একটা ওড়না, ঠিক আছে ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর নামাজি ওড়না দেখার মতো।
ভাই আমাদের এখানে প্রচুর পরিমাণ ইনশাল্লাহ মাল আছে, বাটিক কিন্তু দেখাই নাই আজকে, বাটিকের বেড়িগুলো দেখাই নাই।
আড়ি বাটি কত করে বিক্রি?
আর বাটিক ভাই 450 টাকা, আর 450, বেক্সি মোম লাগবে 440, সিকোয়েন্সের বাটিক লাগবে 450, ঠিক আছে।
450,
আর লাল শালুক তো কোনো কথাই নেই, 300, লাল শালুক 300 মাল হয়, ঠিক আছে ভাই।
300 টাকা। বাহ, লাল শালুকের ডিজিটাল মাল 300 টাকা।
প্রচুর মাল আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। ঘরের মধ্যে বান্ডেলে বান্ডেলে মাল আছে, আমার গোডাউন আছে, আর শাড়িও কিন্তু আছে ভাই, পূজার মধ্যে শাড়ি নিতে পারবেন।
তো ভাইয়া এখান থেকে মাল নিতে হলে ভিউয়ার্স বাংলাদেশের 64 জেলাতে আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন, সেই সুবিধা রয়েছে। আর নিতে হলে ভাইয়াদের ইমো নাম্বার দরকার আছে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।